প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদেরকে ট্যান ফিফটিন ডিগ্রি এর মান নির্ণয় করা শেখাবো। সেক্ষেত্রে আমাদের একটা ফর্মুলা জানার প্রয়োজন, তাই আমি ফর্মুলাটি আগে থেকে লিখে নিয়েছি। Tan A minus B equal to tan A minus tan B by one plus tan A tan B. এখন দেখো কিভাবে আমরা ট্যান ফিফটিন ডিগ্রির মান বের করতে পারি। ট্যান ফিফটিন ডিগ্রি, এখানে দুইটা জানা মানের অংশ হিসাবে আমরা লিখে নেব forty five degree minus thirty degree, অর্থাৎ ফিফটিন ডিগ্রি ইকুয়াল টু লেখা যায় forty five degree minus thirty degree, এবং আমরা ট্যান ফর্টি ফাইভ এবং ট্যান থার্টি ডিগ্রির মান জানি, তাই আমরা সেই জানা মানটাকে ব্যবহার করে কাজ করব। এখন tan A minus tan B by one plus tan A tan B, অর্থাৎ ফর্টি ফাইভ ডিগ্রিকে আমি এ ধরলাম আর থার্টি ডিগ্রিকে বি ধরে আমি করলাম tan A minus tan B by one plus tan A tan B. এখন এই মানগুলো আমরা বসিয়ে দিই। ট্যান ফর্টি ফাইভ মানে one, tan thirty degree one by root three, one, tan forty five degree one, tan thirty one by root three. এটাকে একটু সরল করে নাও, one minus one by root three, one plus one by root three. এখন আমরা লব এবং হরকে যদি রুট থ্রি দিয়ে গুণ করে দিই তাহলে সুন্দর একটা রেজাল্ট পাবো। অর্থাৎ এই ওয়ানকে রুট থ্রি দিয়ে গুণ করলে পাবো রুট থ্রি, এটাকে রুট থ্রি দিয়ে গুণ করলে পাবো ওয়ান, ঠিক একইভাবে রুট থ্রি প্লাস ওয়ান। আমি ডান দিকে লিখে দিচ্ছি, লব ও হরকে রুট থ্রি দ্বারা গুণ করে। এখন কোনো অঙ্কে হরে রুট জাতীয় কোনো কিছু রাখা যায় না, তাই আমরা হরের কনজুগেট দিয়ে গুণ করে দিচ্ছি। হর হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান, তার কনজুগেট হলো রুট থ্রি মাইনাস ওয়ান। তাহলে রুট থ্রি মাইনাস ওয়ান আছে, আমি আরেকটা রুট থ্রি মাইনাস ওয়ান লিখলাম। এখানেও বলতে পারি লব ও হরকে রুট থ্রি মাইনাস ওয়ান দ্বারা গুণ করে। এখন এই জিনিসটাকে আমরা লিখতে পারি root three minus one whole square, নিচে লিখতে পারি A square minus B square, অর্থাৎ A plus B into A minus B. এটা আমাদের একটা ফর্মুলা হিসাবে আছে। এখন এইটাকে আমি একটু অন্যভাবে লিখতেছি। দেখো, আমাদের ছিল root three minus one whole square, আর এখানে থ্রি মাইনাস ওয়ান। তাহলে উপরেরটাকে আমি A minus B whole square formula ভেঙে দিলে A square minus two A B plus B square আকার লিখলাম, নিচেরটা টু লিখলাম। হিসেব করলে three minus two root three plus one, নিচে টু, তাহলে four minus two root three by two. এখান থেকে আমি টু কমন নিলে two minus root three by two লিখতে পারি। এখন টু টু চলে গেলে আমরা লিখতে পারি two minus root three. So এটাই হয়ে গেল আমাদের ট্যান ফিফটিন ডিগ্রির মান। কিন্তু মাঝে মাঝে আমরা এমসিকিউ এর জন্য সূত্র হিসাবে মনে রাখব tan fifteen degree equal to root three minus one by root three plus one. এটা আমাদের অনেক কাজে লাগবে। বড় অঙ্কের মধ্যে ট্যান ফিফটিন ডিগ্রি এর মান বসাতে এটা অনেক জরুরি একটা ফর্মুলা। আবার আমরা এটাও লিখতে পারি tan fifteen degree equal to two minus root three. অনেক সময় এমসিকিউ সলিউশন করার জন্য এগুলো আমাদের কাজে লাগে। ধন্যবাদ।